আমি হয়তো রাগ করি, তুই কষ্ট পাস না বাবা, এটা অনুরাগ। গুরু যদি তোকে স্টেজে একটা থাপড় দেয়, এটা তোর শিক্ষা। আমার গানটা একটু লক্ষ্য করতো বাবা, সাধক সুশীলের গান, আদব কায়দা বিবেক বুদ্ধি, এ হাত পা থাকলে মানুষ হয় না রে বাবা। হ্যাঁ, মা নাক্কেল হুস তারপরে মানুষ। তাই আমার সাধক সুশীল সরকার বলছে, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে, যার বিশ্বাস আছে তার ধর্ম আছে, যার বিশ্বাস নেই তার কোনো ধর্মই নাই।
নাই নাই।
আদব কায়দা বিশ্বাস, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে গুরুর ভাব বুঝে নেওয়া আগে। বাবা তুমি একটু আরো গভীরে আসো, গভীরে না যাওয়া পর্যন্ত মজা পাওয়া যাবে না। তুমি যে পেশাল করো এগুলো পেশাল চারি স্তলে গপ্প হয়। ধরলে মুর্শিদ পাবি খোদা নয়নে আইক সদা, আদবে করো সেটা যারে ভালো লাগে। বেচা মাতা কেউ বেছে না মরণের আগে, দুদাল বান্দা কলমা সুরা বিচার হবে তোর গুরু থেকে। গানের তত্ত্ব বিচার করতে হইব রে বাবা। গানের এই গানটা তো ঢাকা ময়মনসিংহ রাজশাহী নাটোর হতো, টাঙ্গাইল হতো। টাঙ্গাইল জেলার লোক বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান, এরা গান খায় গান শোনে না। ডাইরেক্ট বলতো ওই পীর গদি, ওই গদি থেকে উঠে এসে বলতো বাবা এই গানটার একটু বিচার করেন। এইরকম গানের বিচার শিখতে হবে। বলছে গেলে গুরু শিষ্যের বাড়ি মিলন হলো স্বামী স্ত্রী, শুকাবে তোর দেহ তরি ধরবে নানান রোগে। পীরের আগে ঘুমাইও না, পীর যদি রয়েছে কি তোর হালাল বস্তু হারাম হবে, খাইলে খানা গুরুর আগে, গুরুর ভাব বুঝে নেওয়া।
বাহ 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 বাহ।
ইশারাতে বুঝে নিও শিষ্যরে কি ধন গুরুর অতি প্রিয়, চাওয়ার আগে সৈকত দিও যখন যাহা লাগে। আনোয়ার সরকার তোমার গুরু, আমার পানি তৃষ্ণা লাগছে আমি মুখে বলবো কেন? তুই কেমন শিষ্য তুই জানিস না গুরুর কি লাগবে এখন? হ্যাঁ শালা আমার কয়েকটা শিষ্য আছে, এরা খালি দেখে আনোয়ার সরকার সিগারেটের প্যাকেট করে রাখছে। আমার শিষ্যগুলো খালি আমার সিগারেট চুরি করে, এইটাই শিখছে ভালো। আমার ভাইরা আমরা সেই তরিকা করি, সেই নবীর তরিকা আমরা পালন করি গো, তরিক ছাড়া কোনো গতি নাই। আমার ভাইরা চারটে কোরআন, ইনজিল, তাওরাত, জিবরিল, ফুরকান, চারটে তরিক, শরীয়ত, হকিকত, তরিকত, ইলমে তাসওয়াত, মারফত। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা ধরে, মারুফ হতে ফল, ফল থেকে বীজ হয়, বীজ থেকে গাছ হয়, ফল থেকে বীজ হয়, বীজ থেকে গাছ হয়, আর গাছ থেকে পৃথিবীর সৃজন। এখন বাবা আমার ছাত্র, আমার শিষ্য কি প্রশ্ন করছে মনে আছে বাবা? হ্যাঁ, কি প্রশ্ন করছে মনে আছে?
তুই কোষ কে রে বেটা, আমার তো মনে আছে। দেখি পাবলিক কি আমার ঝাঁকি দেখিচ্ছে, না আমার কণ্ঠ শুনতেছে, না আমার গান আমার কথা শুনতেছে। বাবা যে একটা প্রশ্ন করছে, এটা শরীয়তের মধ্যে পড়ে, এটা গুরুর মধ্যে পড়ে না, শিষ্যের মধ্যে পড়ে না। শিষ্যের জীবনে পড়েও আমি পাই নাই, গুরুর জীবনে পড়েও পাই নাই। এই প্রশ্ন করছে আমার বাজান আমার খাইবার লেগে। কয় পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ, এটা ছোট বড় হলো কেন? বাবা অফ। নামাজ ছাড়া কি কারো কোনো গতি আছে? নাই। নামাজ পড়ার কথা কোরআনে আছে? আও করেন না কেন? আমি যদি বলি দেখাতে পারবেন নামাজ পড়ার, আপনারা যে বললেন নাই, দেখাতে পারবেন? খালি হ হ হ করেন কে বাবা? এই যে এগুলো লোকেরা তো বহুত কয় মা করে। অফ বাজান, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে, কিন্তু নামাজের কথা কোরআনে নাই। কোরআনে আছে সালাতের কথা। কোরআনে বলছে আকিমুস সালাত ওয়াতুল যাকাত, নামাজ সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো। সূরা রুমের মধ্যে বলছে তিনবার, সূরা বনি ইসরাঈলের মধ্যে বলছে দুইবার। হ্যাঁ, সালাত, সালাতের বাংলা স্মরণ আর সংযোগ। যেমন রশিদ সরকার, আমার গুরুর নাম আমি নিলাম। আজ একটা কথা কই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশে 360 জন অলির পর, 360 জন অলির পর যদি এই তরিকা, এই বেলায় যদি প্রকাশ পায়, একমাত্র পাইছে আমার গুরু রশিদ সরকারের কারণে। আমার গুরু রশিদ সরকার যদি বাংলার জমিনে জন্ম না নিত, বেলায়েত কি, পাঞ্জাতুল কি, মারফত কি, এটা বাংলাদেশের মানুষ বুঝতই না। যেমন আমার গুরুর নাম নিলাম রশিদ চান, নাম নিলাম, এটা হচ্ছে স্মরণ। আর সংযোগটা তখনই ঘটবে যখন আমার দয়ালের ছবিটা আমার হৃদয়ের মধ্যে ভাসবে, তখন সংযোগ ঘটবে। আর নামাজ এটা ফার্সি ভাষা, কোরআনটা আরবি ভাষা। কোরআনে আছে সালাতের কথা। তাই পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ নিয়ে আসে 2 রাকাত ফরজ আদম সফিউল্লাহর উপরে। ফজরের নামাজ 2 রাকাত, আদমের বাপও নাই মাও নাই, আদমের 1 রাকাত আল্লাহর 1 রাকাত। জোহর 4 রাকাত, এটা ইব্রাহিম নবীর উপর। আমরা দরুদ ইব্রাহিম পড়ি না বাবা নামাজের মধ্যে, যে আল্লাহ গো এমন রহমত করে যেমন রহমত করছিল ইব্রাহিম নবীর উপরে, ওই রহমত করো নবীর বংশের উপরে। হ্যাঁ, তাহলে ইব্রাহিম নবীর বাবার নাম ছিল আদর ব্রাহ্মণ, ব্রাহ্মণ আদর ব্রাহ্মণ। আমি প্রশ্ন করলাম এ সারা আসর সহ আমার শিষ্য সহ ইব্রাহিম নবী বাবার নাম আদর ব্রাহ্মণ, ওর মায়ের নামটা কি? সময় দিলাম 1.5 মাস, ওর মায়ের নাম কি?
ইসলামের জাতীয় পিতা ইব্রাহিম না? তার বাবার নাম জানি, মার নাম জানতে হবে না? তুমি শিষ্য কইবা, আর যতগুলো আমার ছেলে পেলে আছে 1.5 মাস টাইম দিলাম, ইব্রাহিম নবীর মায়ের নাম কি? গান গাইবা। হ্যাঁ, বয়টা অত সহজ না, বাউল অত সহজ না। বাউতে বাতাস উল্টে সন্ধান, বাউলেরা বাতাসের সন্ধানকারী। আগে ত্যাগী হতে হবে, যার মধ্যে রাগ আছে, যার মধ্যে হিংসা আছে, এই কোনোদিন বাউল হতে পারবে না। আমার ভাইরা রে, এই ইব্রাহিম নবীর উপর জোহরের নামাজ 4 রাকাত ফরজ। ইব্রাহিম নবীর বাপও ছিল, মাও ছিল, বাপ মায়ের 2 রাকাত, ইব্রাহিম নবীর 1 রাকাত, আল্লাহর 1 রাকাত। এ কানের খোল ফালায় শোন, পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন হলো? আমার ভাইরা রে, বাবা সাউন্ড সিস্টেম বাবা একটু আমার তো তারা বাড়াও। সামনে বাবের কথা, প্রেমের কথা, মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইরা রে, আসরের নামাজ 4 রাকাত ইউনুস নবীর উপর। ইউনুস নবীর বাপও ছিল, মাও ছিল, বাপ মায়ের 2 রাকাত, ইউনুস নবীর 1 রাকাত আর আল্লাহর 1 রাকাত। আর মাগরিবের নামাজ 3 রাকাত, এটা ঈসা নবীর উপর। ঈসা নবীর বাপ, ঈসা নবীর মাও ছিল, বাপ ছিল না, মায়ের 1 রাকাত, আল্লাহর 1 রাকাত, ঈসা নবীর 1 রাকাত। পাইছেন বাবা? তোমার কথা শেষ। তা আমি আর তোমার কোনোদিন প্রশ্ন করবো না বাবা। আমি একটু টিভি দিছিলাম যে দেখি আমার ছাত্র ক্যাঙ্কা, খালি গল্প শুনি, যে জায়গায় গানে যায় আমারে কয় বাবা আপনার ছাত্র খুব ভালো গায়। তা আমার ছাত্র ভালো গায়, এটা আমার ওস্তাদকে শুনাম। তো করলাম আমি একটু টিভি দেই তো, আমার বাবা কয় আমার ওস্তাদ যে আমাকে প্রশ্ন করবে এটা আমি কেমন ভাবতেও পারিনি। হ্যাঁ তো বাবা আল্লাহ তোমার বাঁচায় রাখুক, আরো গাও বাবা, ভালো ভালো গাও। তোমার কথা শেষ, কিন্তু আমি একটা কথা বলছিলাম, যেমন মুসলমানের মূল একটা বাণী কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সনাতন ধর্মের কথা বলছিলাম, 16 নাম বলিনি বাবা? 16 নাম বলছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে? এ নাম জীব জানে, শিব জানে না। আর মানে 28টা গুরুর 4টে ভক্তের ওই 4 অক্ষর কি সুন্দর মতো জবাব দিয়ে আমার ভক্তজি জব নাই। এই জন্য কই বাবা আগে গুরু সেবা করো, আরো গুরু সেবা করো, খালি টাকার দিকে লোভ করো না বাবা, আগে শেখো। আমার ভাইরা রে, এই পৃথিবীতে প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য আমার নবী, আমার নবীর শিষ্য আলী মাওলা মুশকিল কুশা হযরত আলী। এভাবে এটা কিন্তু সিলসিলা বাবা, হ্যাঁ এটা কিন্তু সিলসিলা। আমার আল্লাহ গুরু, সেখান থেকে আমার নবী, নবী থেকে মাওলা আলী, মাওলা আলী থেকে ওয়াইস কুরনি, ওয়াইস কুরনি থেকে হাসান বসরি, এভাবে এটা আমাদের খানদান। কিন্তু পৃথিবীতে যত গুরুই বলো, গুরুরও গুরু, হ্যাঁ নবীরও নবী, আল্লাহ কয় আমার নবী, সেটা হচ্ছে আমার রাহমাতুল্লিল আলামিন। বাহ বাবা, এই আজ একটা পরিষ্কার কথা কই, পালাগানের মধ্যে যদি নবীর শান নবীর কথা না হয় পালাগান না যায়। পীরের দরবারে যদি নবীর উপর শান দরুদ না হয়, নবীর উপর কথা না হয়, ওই দরবারও না যায়। এত বড় একটা মহামানব বাবা, নবী ছাড়া কারো কোনো পারের গতি আছে? হ্যাঁ, এত আয়োজন নবীকে চেনার জন্য আমাদের বাবা যে শুয়ে আছে দিলজান বাবা, তার ওসিলায় আমরা নবীকে পাবো। সরাসরি কিন্তু নবীকে চেনা যাবে না, নবীকে চিনতে গেলে একটা মাধ্যমের দরকার। যে বাবা কথা গোছায় বলতে হবে, গান ভালোভাবে গেতে হবে, যে গানে মানুষের জ্ঞান বাড়ে, যে কথায় মানুষের চর্মপর্দা খুলে যাবে। আমার ভাইরা রে, আমার কাছে প্রশ্ন করে গেছে, ভুলি নাই। আমার পৃথিবীতে মহাগুরু আমার নবী মোস্তফাই, গুরু গুরু, সেই নবী পৃথিবীতে এমন একটা ব্যক্তিকে বায়াত করছে সর্বপ্রথম পৃথিবীতে আসার আগে। মন নাই আপনাকেও? আমার ভাষা কি বুঝতে কষ্ট হইতেছে? এটা রংপুর জেলা, আমার বাড়ি বগুড়া জেলা। আমার ভাষা একটু বাবা একটু একদম ক্লিয়ার। হ্যাঁ, উনি প্রশ্ন করছে নবী পৃথিবীতে আসার আগে যে নবী মহাগুরু, গুরু গুরু, সেই নবী পৃথিবীতে আসার আগেই মায়ের গর্ভে থাকতে এমন একটা ব্যক্তিকে কালমা পড়াইছে, বায়াত গ্রহণ করাইছে, এই ব্যক্তিকে না। বাবা শুনবেন না? কিন্তু একটু টাইম দিতে হবে। আরেকটা কথা বলি, আমার নবীর কথা যেখানে হয় আল্লাহ সংকট ফেরেশতা পাঠিয়ে দেয়। রাস্তার পাগল যদি নবীর কথা বলে, ওই পাগলের মুখ থেকে যদি নবীর কথা শুনে, যে ধর্মের লোক হোক, সে নারী হোক আর পুরুষ হোক, যদি এক ফোঁটা চোখের পানি ফালাতে পারে, আমার আল্লাহ কইছে ওই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে সারা সবার যত লোক সবার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই। কোন সুবহানাল্লাহ।